বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুগণ, এটা ছাতক থানা, ভাতগাঁও ইউনিয়ন, হায়দরপুর ওয়াটার আওয়ার। কিভাবে জ্যৈষ্ঠ মাস আইলে মানুষে উজাই মারা, অনেক মানুষ ভিড় বানছেন। আপনারা দেখাইলাম আমার abukhaled54 YouTube channel আর ফেসবুক আবু খালেদ। আপনারা abukhaled54 আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আমার ভিডিওর মাধ্যমে এইভাবে গ্রামগঞ্জে কিভাবে মানুষে মাছ মারা হয়, সুন্দর সুন্দর গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আমার ভিডিওর মাধ্যমে পাইবা। ও আমার এক
এক মাস ধরে ওই পানি যায়।
দামান বেটা আইসুন, কিদাবা মাছ মারা আইসুন দা, কোনবেলা আইছো?
আইসি এক ঘন্টা খানিক আগে।
এক ঘন্টা হয়ে গেছে। মাছের কিতা অবস্থা, ফাতার অবস্থা ভালো আনিবা? মাছ নাই,
আমরা আল্লাহ বলতেছি।
তারা বইছেন। এটা খুব একটা কষ্টদায়ক খাস মাছ মারা, উজাই মারা অনেক ধৈর্যের বিষয়। অনেক সময় মেঘ বৃষ্টি দিলে, টাটা দিলে এগুলা তারা আর উপরে দিয়ে যায়, মেঘ বৃষ্টি এগুলা সহ্য করতে হয়। সকলেও আসেন অপেক্ষায় কোন সময় উজাই মারা হইব। ওই দেখো আমরা কামাল ভাই আইসেন মন্ডলপুর থেকে, তাইন উজাই মারার লাগি।
মোবাইলে দেখবাই না রে।
অনেক মানুষ আছেন অপেক্ষায় আছেন কোন সময় আইয়া মাছ সকল লামব। দুই পারে আছেন মানুষ, আরো মানুষ আসলা, অনেক মানুষ গেছেন কি দেখছি আমি রাস্তাত পাইছি। আমি শুধু আইছি আপনারা মাছটা দেখাইবার লাগি কিভাবে মাছ মারা হয়। ওরা প্রস্তুতি নিছেন। আর তেমন বেশি পানি স্রোত নাই, অনেক মানুষে বান টান দিয়া সাইডে বাইদি পানি খাটে না। তারপরও তারা শখিনদার মানুষ তো, বুঝাই মারা একটা শখিনদার মানুষের প্রয়োজন।
ওই ওই দিতে মানুষের নেটো সাইরা দে।
আমার আমরুজ আলী ভাই আসলাম, মরহুম আমরুজ আলী ভাই, তাই নয় এত মাসের আমি গোয়াল খাইছি, খুব মজা লাগতো গোয়ালটা। তাই সব সময় এইভাবে এই জ্যৈষ্ঠ মাস আইলে তাই সব সময় মাছ মারার লাগি প্রস্তুতি নিতা আইতা। এইভাবে মাছ মারা হয় বুঝছো নি? এখন মাছ না পাইয়ে দেখাই না আপনারা দেখাইবার স্বার্থে। তাই কইছি ভাই কিভাবে মাছ দি রো ভাই, আর একটা দো, আর একটা চাপ দো। আসলে দেও চাপ দো, মাছ আইলে তো অবশ্যই দেখা হইব। এটা বাইরের দেশের আছেন অনেক মানুষ দেখেন, এটা অবশ্যই অনেকে দেখছেন না জীবনেও। এটা আমরা সিলেটি ভাষা হয় ফলো।
এটা ফলদি মাছ মারা হয় জ্যৈষ্ঠ মাস আইলে। এটা ছাতক থানা, সুনামগঞ্জ জেলা, হায়দরপুর ওয়াটার আওয়ার। এটা দুই পারে মানুষ আছেন। ও আমার হোর বেটা দেখিবা ব্যস্ত হল দেখা ইয়। খুব সুন্দর একটা দৃশ্য। আমার ভিডিওর মাধ্যমে আপনারা এইভাবে গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্যগুলা পাইবা। abukhaled54 YouTube channel এবং আবু খালেদ ফেসবুক। আপনারা কোন বেলা আইছেন বা?
আমরা আইছি ও তিনটে উঠে ভাই।
তিনটা উন্ডা আইছেন।
আইজে মাছের তো কোনো লড়াচড়া নাই, বুঝিনি? দোয়া করে দেখি আল্লাহ মাছ টাছ নি দে, সকলেও মারমুনি, বুঝিনি?
ওই আমরা আশা নিব হয়ে যাও বিকাশ।
আশা হয় ওটা আমরা চুষাই দিয়ে মারছে, ওটা লেঙ্গুরি দিয়ে পড়ছে, বুঝিনি?
ল্যাঙ্গুয়েজ দিয়ে পড়ে গেছে নি?
লেঙ্গুরি দিয়ে ওটা মারি মারি বেটারে মালাইছি।
এটা কত গোয়ালনি নাকি যা আসলো?
এটা গোয়ালে ভাই নাই
হ্যাঁ,
নাই।
নাই।
যাই হোক, তারা খুব রসিক মানুষ।
ও ভাই দোয়া কর।
অনেক ইটা দেন ভাই, এটা সবসময় আপনি জ্যৈষ্ঠ মাস আইলে মারইনি মাছুস
সব সময় আল্লাহর ঘুমাইলে মারি কমে তো কালকে মারছি চার পাঁচটা বন্যা মারছে তো আমরা আলাস নাই গিয়া আর বেটা মারছেন ছয়টা।
গণ্য মারছেন নি? আল্লাহ না, এটা কোন থানা পড়ছে? জগন্নাথপুর থানা।
এটা জগন্নাথপুর জানা, ওই যে সুইচগেট আছে না, সুইচগেটের নামাজ বেটার ফুইরা খায় তো তোর কন্যা উঠা মারছে বেটায়।
ভালো। অবশ্যই মেয়ে হলার লাগি তো বাপর মায়া থাকাবা আলাদা। খুব সুন্দর একটা দৃশ্য। আমি আইছি শুধু আপনার আর দেখাইবার লাগি এই ভিডিওটা। আমার তেমন মাছ মারার শৌখিনদার নাই আমি। আর এটা যারা এই নেশাত যারা পড়ছে এরা অনেক দূর হইও পর্যন্ত বাইক গেছেন জগন্নাথপুর থানার অনেক আছে অনেক।
থানাত থাকি জগন্নাথপুর থানাত গেছি গিয়া আলাক না সুইচ গেটের ওয়াই গিয়া একবারে পশ্চিমে গেছি নল্লরের মাঝখানো গিয়া যদি তিনটা খাড়া ছুটছে ভাই, বুঝছিনি?
জি জি,
তিনটা খাড়া এবং মানুষ সদস্য মানুষ হইব,
500।
500 মানুষ হইব, সকলেও মারছে ভাই মাছ, কেউ না মারছে না।
কেউ না মারছে না।
আর ও বেটা মারতে বেটা
যাই হোক, এটা একটা নেশাও মানুষের।
আর হলেও মারছে।
আর সকলেও মারছে পারকুয়া গোয়ালো বেটা একটা মার দিলা, লেঙ্গুর নাই।